সোনায় সোহাগা গোপীনাথের জুয়েলার্স। অবশ্য শারদীয়া দুর্গোৎসব বলে কথা এবং সেই নিয়ে বিশেষ ছাড় এবং বিশেষ অফার সঙ্গে বিভিন্ন কালেকশন নিয়ে হাজির হয়েছে গোপীনাথের জুয়েলার্স। আমাদের প্রতিনিধি রয়েছে অঙ্কিতা বর্ধন, কি তুলে ধরছে দেখুন।
শুরু হয়ে গেছে উৎসব মরশুম, হাতে গোনা আর মাত্র কয়েকদিন, তারপরেই দুর্গা উৎসব পালিত হবে গোটা রাজ্য জুড়ে। আর উৎসব মানে একদিকে যখন জামা কাপড় কেনা, ঠিক অন্যদিকে কিন্তু স্বর্ণালঙ্কার কিনে থাকেন অনেকেই। কারণ স্বর্ণালঙ্কার এই সময়টাতে বিভিন্ন অফার দেওয়া হয়। তার মধ্যে অন্যতম একটি দোকান হচ্ছে গোপীনাথ জুয়েলার্স। গোপীনাথ জুয়েলার্স প্রত্যেক বছরই আকর্ষণীয় উপহার, তার পাশাপাশি লাইট ওয়েট গহনা নিয়ে হাজির হয়। তাই এবার দুর্গা উৎসব উপলক্ষে তারা কি কি অফার নিয়ে হাজির হয়েছে এবং কি কি আইটেম রয়েছে, কি কি নতুনত্বের ছোঁয়া রয়েছে, চলুন ভেতরে যাই এবং দেখি সে সমস্ত কালেকশন।
স্বর্ণ শারদীয়ায় গোপীনাথের জুয়েলার্স এবং সেক্ষেত্রে হেভিওয়েট তো রয়েছে অবশ্য, কিন্তু হালকা থেকে মাঝারি তালিকার পছন্দ করেন এবার গ্রাহকরা। বিশেষ করে সোনার গহনার ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে এবার এই বছর গ্রাহকদের জন্য আকর্ষণীয় কালেকশন নিয়ে হাজির হয়েছে গোপীনাথ জুয়েলার্স, চলছে সঙ্গে বিশেষ অফার।
আমরা কিন্তু এই মুহূর্তে গোপীনাথ জুয়েলার্সের ভেতরে প্রবেশ করেছি এবং আমি দেখতে পাচ্ছি যে প্রচুর কালেকশন রয়েছে এবং তারা কিন্তু বেশ কিছু অফার নিয়েও হাজির হয়েছে। তবে আমি প্রথমে আমার সাথে যেহেতু কর্মকর্তারা রয়েছেন, আমি একটু জানবো যে এই বছর পুজো উপলক্ষে কি কি অফার রয়েছে।
নমস্কার। প্রথমত আমি এটা বলতে চাই যে গোপীনাথ জুয়েলার্সের পক্ষ থেকে সকল রাজ্যবাসীকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। প্রতি বছরের ন্যায় এবছরও গোপীনাথ জুয়েলার্স সকল রাজ্যবাসীর জন্য স্বর্ণ শারদীয়ার বিশেষ অফার রেখেছে। আমাদের অফারটা শুরু হচ্ছে 21শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের অফারটা ভ্যালিড থাকবে। তাছাড়া এবার বিশেষ অফার হচ্ছে পার গ্রাম সোনার মূল্যের উপর 250 টাকা করে ছাড় দিয়েছে। তাছাড়াও মেকিং এর উপর থাকছে 25% ডিসকাউন্ট, হীরের গয়না আর রূপোর গয়নার উপর থাকছে 15% ডিসকাউন্ট। আর ডেলি লাকি ড্র কুপন দেওয়া হচ্ছে, আর মেগা ড্র থাকছে। আর প্রত্যেক কেনাকাটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি নিশ্চিত উপহার। তাছাড়া আমাদের একটা নতুন একটা স্কিম এসেছে, বিমার সুবিধা এসেছে, এসুর জুয়েলারি একটা স্কিম এসেছে। আপনি যদি আমাদের থেকে যে জিনিসটা পারচেজ করেছেন ওটা যদি ইনকেস আপনার যদি ধরেন যে এটা হারিয়ে গেছে, মিসিং হয়ে গেলে আপনি যদি আমাদের প্রুফ দেখাতে পারেন যে এটা মিসিং হয়ে গেছে, তাহলে কোম্পানি থেকে আপনাকে যেটা পারচেজ করেছেন ওটার প্রাইস যা থাকবে ওটা আপনাকে রিটার্ন করা হবে। এই স্কিমটা এবার নতুন এসেছে।
সোনার তো অনেক দাম বেড়েছে, তো সেক্ষেত্রে এখন কি লাইট ওয়েটের বেশি চাহিদা না হেভি ওয়েটেরও এখনো চাহিদা রয়েছে?
যেহেতু সোনার দাম অনেকটাই ঊর্ধ্বমুখী, সে কথা চিন্তা ভাবনা করে এবার আমরা 1 গ্রাম থেকে 200 মিলি 300 মিলি থেকে আমরা লাইট ওয়েটের জিনিস এনেছি। খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, লাইট ওয়েটের খুব সুন্দর সুন্দর জিনিস এসেছে। আপনারা যদি আসুন আমাদের স্টোর ভিজিট করলে আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। আশা রাখছি যে আমাদের কালেকশন আপনাদের অবশ্যই ভালো লাগবে।
অর্থাৎ আমরা কিন্তু কথা বলছিলাম এবং তারা তুলে ধরছিলেন যে শুধুমাত্র হেভি ওয়েট তা কিন্তু একদমই নয়, লাইট ওয়েটের জন্য তারা প্রচুর কালেকশন এনেছে। তাই যারা এই দুর্গাপুজোয় সোনা পরে সাজতে পছন্দ করবেন তারা কিন্তু একবার গোপীনাথ জুয়েলার্সে এসে ভিজিট করতে পারেন। ক্যামেরায় অঞ্জনের সাথে আমি অঙ্কিতা, News Vanguard.
আমাদের এই মুহূর্তের আপডেট এখানে আমরা শেষ করছি। পরবর্তী আপডেট অবশ্যই দেখার জন্য চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।